ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানাই। আজকে স্বামী লোকেশ্বরানন্দের গ্রন্থ থেকে শোনাচ্ছি, তিনি জ্ঞানের সার্থকতা বলতে কি বুঝিয়েছেন আজকে সেটা শুনব। তিনি বলছেন, জ্ঞানের কি কোনো উদ্দেশ্য আছে? যদি থাকে সেটা কি? ভারতীয় মত এই, জ্ঞান লাভ করলে আপনার চরিত্র বদলে যাবে। আপনি যা শিখেছেন তা আপনার চরিত্রে ফুটে উঠবে। মনে করুন আপনি বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিষয়ে উপাধি পেয়েছেন, কিন্তু যুক্তির ধার ধারেন না। জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি একান্তই পৌরাণিক ও কুসংস্কারাচ্ছন্ন। তা যদি হয়, বলতে হবে আপনার বিজ্ঞান চর্চা ব্যর্থ হয়েছে। নানা সূত্র থেকে আপনি তথ্য সংগ্রহ করে মনের মধ্যে ভরে রেখেছেন, সে কথা সত্যি, কিন্তু তা আপনার পক্ষে বোঝা স্বরূপ। ভারবাহী পশুর মতো আপনি চিনি বহন করছেন, কিন্তু চিনির স্বাদ জানেন না। এই কারণে ভারতীয় ঋষিরা হওয়ার উপর এত জোর দিয়েছেন। জানা মানে হওয়া, এই ছিল তাদের সিদ্ধান্ত। জ্ঞানের পরিমাণ ততটা গুরুত্বপূর্ণ নয়, সেই জ্ঞান আপনি কিভাবে কাজে লাগাচ্ছেন সেটিই গুরুত্বপূর্ণ, এবং কিভাবে আপনার জ্ঞানকে আপনি কাজে লাগাবেন তা নির্ভর করছে আপনি কী ধরনের মানুষ তার উপর। মানুষ হিসাবে আপনি ভালো হলে জ্ঞানকে আপনি সৎ কাজে লাগাবেন, নিজের ও দশের মঙ্গলের জন্য সেই জ্ঞানের প্রয়োগ করবেন। তা না হলে ওই জ্ঞানের অপপ্রয়োগ করে অন্যের ক্ষতি করবেন এবং শেষে নিজেরও সর্বনাশ ডেকে আনবেন। যেহেতু জ্ঞানই শক্তি, সেহেতু একজন অশিক্ষিত ব্যক্তির চেয়ে একজন শিক্ষিত কিন্তু বিবেকহীন ব্যক্তি সমাজে অনেক বেশি ক্ষতি করতে পারেন। অতীতের তুলনায় আজ মানুষের ভাণ্ডারে অনেক বেশি জ্ঞান সঞ্চিত রয়েছে, কিন্তু তার অর্থ এই নয় মানুষ আগের থেকে উন্নত হয়েছে। তাই এই প্রশ্ন খুবই প্রাসঙ্গিক, জ্ঞান লাভ করে কি হবে, কি তার উদ্দেশ্য? জ্ঞানকে অনেক সময় আলোর সঙ্গে তুলনা করা হয়, কারণ জ্ঞান মনের অন্ধকার বা অজ্ঞানতা দূর করে। ভারতবর্ষে আমরা প্রার্থনা করি, তমসো মা জ্যোতির্গময়, অর্থাৎ আমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে চলো। প্রকৃতপক্ষে এটি বিশ্বজনীন প্রার্থনা। তাহলে দেখা যাচ্ছে জ্ঞানের উদ্দেশ্য আলো দেওয়া। কিন্তু আলোকপ্রাপ্ত হলে কি হয়?
বিবেক বা বিচার শক্তি জাগে, যার সাহায্যে আমরা ভালো মন্দ, ন্যায় অন্যায়, সুখ দুঃখের পার্থক্য নিরূপণ করতে পারি। আবার কেবল বিচার শক্তি এলেই হবে না, বিচার করে যেটি ঠিক বুঝব তাকে ধরে থাকা চাই। কোনটি উচিত তা যদি আমার জানা থাকে তবে আমি উচিত কাজই করব। তেমনি যদি আমি বুঝি আমার প্রকৃত আনন্দ কোথায়, তাহলে আমি তেমন কাজই করব যা আমাকে অবিরাম আনন্দে রাখবে। কিন্তু এটি করতে হলে সাহস চাই, প্রচণ্ড মানসিক শক্তি চাই, আর চাই দীর্ঘ অভ্যাস, যাতে সমস্ত আচার আচরণকে আমি বিচারের দ্বারা নিয়ন্ত্রণ করতে পারি। এই কারণে জানার চেয়েও হওয়ার উপর এত গুরুত্ব দেওয়া হয়ে থাকে। যার ভিতরে এই হওয়া ও জানা সমন্বিত হয়েছে তিনি পূর্ণাঙ্গ মানুষ, পরিপূর্ণ মানুষ। জগতে বড় বড় বুদ্ধিমান ব্যক্তি জন্মেছেন, কিন্তু চরিত্রবান মানুষ যারা নীরবে আদর্শ জীবন যাপন করেন, এমন মানুষ চিরকালই হাতে গোনা দেখা যায়। এসব মানুষের কাছে জগৎ চিরঋণী, কারণ যা কিছু মহৎ তা এদেরই দান। জীবনের রহস্য উদ্ঘাটন করা অবশ্যই ভালো কাজ, কিন্তু তার থেকেও ভালো একটা নিখুঁত মহৎ জীবন যাপন করা। বুদ্ধ বলেছিলেন, প্রকৃত বীর তিনি যিনি নিজেকে জয় করতে পেরেছেন। কথাটি অত্যন্ত সত্য। মানুষ আজ বহিঃপ্রকৃতিকে বশে আনার চেষ্টা করছে, ভালো কথা, কিন্তু আরও ভালো হয় যদি সে নিজেকে বশে আনতে পারে। জ্ঞানের চরম সার্থকতা তখনই সাধিত হয় যখন তার প্রয়োগে মানুষ উন্নততর হয়ে ওঠে। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। যথার্থ কেমন লেগেছে তা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি।